আমারটা কমন আসবে, লাইফ সায়েন্স কমন আসবে, ফিজিক্যাল সায়েন্স কমন দেবে তুমি?
আমারটা কমন আসবে, তুমি কি বলবে? একদম পুরো কমন আসবে। তুমি, আমি তোমার সাথে পারছি না, দাঁড়াও, এরপরে এইটা এইটা দিয়ে মারবো আমি।
এর আগে দিতে পেরেছো? এ আবার আরেকটা হাত ভাঙবে, আরেকটা হাত ভাঙবে, এমনি এই হাত কিছুদিন আগে ঠিক হয়েছে।
আমি ওইটাও ভেঙে দেবো, পুরো মাথাটাই ভেঙে দেবো।
আচ্ছা, ওদের ওপর ছাড়া হোক, ওদেরকে বলতে দেওয়া হোক যে হ্যাঁ এই যে হ্যাঁ এই সেশনটা পুরো দেখার পরে তোরা সাজেশন এতদিন ধরে অনেক করছিলি, ম্যারাথন অলরেডি চলছে, ঠিক আছে, কিছু সাবজেক্টের হয়েছে, আমাদের দুজনের বোধহয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কারটা কমন এসছে, হয়ে গেছে।
হ্যাঁ, তো সাজেশনটা দেখে তোরাই বলবি এবং এক্সামের পর তোরাই বলবি যে হ্যাঁ কারটা বেশি কমন এসেছিল।
যে কারটা কমন এসছে, আমারটাই আসবে আমি জানি, যাই হোক।
হ্যাঁ দিতে পারেনি এখনো অবধি। যাই হোক, ওই ফিজিক্যাল সায়েন্স পার্টটা আর লাইফ সায়েন্স পার্টের মধ্যে কোনটা থেকে বেশি কমন এসছে সেই জিনিসটা তোরা জানাবি। আজকে আমরা এই দুটো মিলে আমাদের যে বিজ্ঞান, পরিবেশ ও বিজ্ঞান, এই চ্যাপ্টারের সাজেশন, মানে এই সাবজেক্টের সাজেশন দেবো তোদের, ঠিক আছে? তো শুরুটা আমি করব।
একদম ঠিক আছে, ঠিক আছে, এইটুকু আর কমন দিতে তো পারবে না, তাই শুরুই করো।
হ্যাঁ হ্যাঁ, চলো শুরুটা দেখে ওরা বুঝে যাবে যে কে কমন দিতে পারছে কি পারছে না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে।
তো ওই মাইকটা আবার বন্ধ করে দিও। আর এই যে ব্যাপারটা এখন হতে চলেছে সেটা হচ্ছে এই যে পরিবেশ ও বিজ্ঞান সাবজেক্টটা, সেটার সাজেশনের মধ্যে আমাদের যে ফার্স্ট পার্ট, মানে ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্স দুটো মিলিয়েই আসে, বাট ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন যদিও শুরুর দিকে বোধহয় প্রথম থাকে, আর লাইফ সায়েন্সটা পরের দিকে একটু থাকে বা মাঝামাঝি থাকে। তো যাই হোক, আমি লাইফ সায়েন্সের পার্টটা দিয়ে শুরু করব। এই যে সাজেশনটা সেটাকে কিভাবে ইউজ করতে হবে সেই জিনিসটাও আমি বলে দেবো। প্রথমে লাইফ সায়েন্সের পার্টটা আমি শুরু করতে চলেছি, বেশি টাইম ওয়েস্ট করার দরকার নেই, খুব ভালো করে এটাকে খেয়াল করবি, ঠিক আছে? দেখ, শুরুতেই আমাদের যে পার্টটা যেটা একটু বলার সেটা হচ্ছে, আমি ম্যারাথনেও বলেছি, ম্যামও বলেছে যে তোদের যদি রিভিশনের দরকার হয় তাহলে রিভিশনের জন্য যারা এখনো অবধি নির্মাণ, ঠিক আছে, এই যে এই জায়গাটায় দেখছিস আমাদের চ্যানেলে গিয়ে কোর্সেস বলে অপশান, এখানে গিয়ে নির্মাণের সব সাবজেক্টের ভিডিও পেয়ে যাবি। সায়েন্সেরগুলো একটার মধ্যেই করা আছে, এখানে গিয়ে যার যা চ্যাপ্টার্স আছে সেগুলো কিন্তু তোরা দেখে নিবি। আর তার সাথে সাথে বলে দিই, এই যে চ্যানেলটা আমাদের WhatsApp channel PW Bangla class 8, এইটাই জয়েন করে যা। এক্সামের আগে বা এক্সামের পরেও আমরা কিন্তু ক্লাস 8-এর যাবতীয় যা ইম্পর্টেন্ট জিনিসপত্র, কিছু কিছু মাইন্ড ম্যাপ হোক, ইম্পর্টেন্ট শর্ট নোটস হোক, সেগুলো কিন্তু পুশ করতে থাকছি, ঠিক আছে? তো সেইটাই জয়েন হয়ে যাবি। আর আজকের এই সাজেশনের যদি নোটস দরকার হয়, ভিডিও দেখার পর অনেকের, কারণ এখানে অনেক কোশ্চেন আছে, অনেক টপিক ম্যাম লিখে নিয়ে এসছে, তো সেগুলো একসাথে এত মাথায় রেখে বা ভিডিও দেখে দেখে লেখাটা চাপ, তাই যদি নোটস ডাউনলোড করে নিতে চাস তার জন্য কিন্তু এই যে ব্যাচটা আছে pw অ্যাপে গিয়ে এই ব্যাচটা সার্চ করবি এবং এখানেই সাজেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবি সাবজেক্টের হিসেবে, ঠিক আছে? তাহলে আমরা শুরু করছি লাইফ সায়েন্সের সাজেশন আমি এখন দিতে চলেছি তোদের, বিশেষ করে বোর্ড অনুযায়ী আমি সাজেশন দেবো। বোর্ড বলেছে 5টা চ্যাপ্টার, 6, 7, 9, 10, 11, এই কয়েকটা চ্যাপ্টার কিন্তু তোদের লাইফ সায়েন্স পার্টের মধ্যে বেশিরভাগ স্কুলেরই থাকবে। আর কিছু স্কুলে হয়তো একটু পাকামো মেরে দু একটা এক্সট্রা টপিক বা আমাদের চ্যাপ্টার্স দিয়ে দিতে পারে, সেটা একটু নিজেরা ম্যানেজ করে নিস। আর ম্যানেজ করারও দরকার নেই, আমি যা পড়িয়েছি নির্মাণে সেইটাও যদি সেই জায়গাটা দেখে নেওয়া যায় তার বেশি দরকার নেই, ঠিক আছে? প্র্যাকটিস শিটগুলো দেখে নিলেই হয়ে যাবে ওই কয়েকটা কোশ্চেন। তো দেখ এখানে শুরুতেই আমরা চ্যাপ্টার 6 হচ্ছে জীবদেহের গঠন, খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এইটা এবং খুব বেসিক একটা চ্যাপ্টার। এখান থেকে তোদের 2 আর 3 মার্কস। এবার বলবেন স্যার 1 মার্কসের কি, তো 1 মার্কসগুলো তো ম্যারাথনে করিয়েছি, তো ম্যারাথন থেকে ভালো করে সেখানের যাবতীয় যা এমসিকিউ কোশ্চেন হোক বা 1 মার্কসের শূন্যস্থান, সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো, সেগুলো সব কিন্তু করা আছে, ঠিক আছে? সেখান থেকে দেখে নিবি। আর 2 আর 3 মার্কসের জন্যই কিন্তু এই সাজেশনটা, সেটা আমি হোক সুয়েনা ম্যাম হোক, দুজনেই কিন্তু সেই মার্কসগুলোর জন্য আমরা দিচ্ছি। তোরা জানিস এই যে চ্যাপ্টার 5টা আছে বা ম্যামেরও যে চ্যাপ্টার 5টার নাম আমাদের বোর্ডের সিলেবাসে আছে, সেখান থেকে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সম্ভবত 7 নম্বর করে আসার কথা এবং 7 10-এ 70, টোটাল 10টা চ্যাপ্টার হচ্ছে 7 10-এ 70 নাম্বারের এক্সাম এবং বাকি 30 স্কুলের হাতে প্রজেক্ট এইসব মিলিয়ে। তো দেখ এই যে চ্যাপ্টার 6, এখানে জীবদেহের গঠন থেকে 2 মার্কসের কি কি কোশ্চেন এখানে সুন্দর করে দেওয়া আছে, এই কোশ্চেনগুলো ভালো করে অবশ্যই খেয়াল করে যাবি, কোশ্চেন কিন্তু এর মধ্যে থেকেই আসবে, খুব ভালো করে এই কোশ্চেনগুলো। এবং একটা জিনিস মাথায় রাখবি, তোরা 2 মার্কসের বলেছি মানে 2 মার্কসের হিসাবে করে যাবি এইরকম করিস না, 3 মার্কস হিসাবে একটু করে যাস, কারণ কি এর মধ্যে কিছু কিছু কোশ্চেন এর সাথে কিন্তু মিলিয়ে দিতে পারে, 3 মার্কসের ভেতরেও কিন্তু পার্ট হিসেবে আসতে পারে। তাই এখানে 2 আর 3 মিলে হচ্ছে এই চ্যাপ্টারটা পুরো কমপ্লিট হলো, এইভাবে পড়বি। তো প্রথমেই দেখ সরল এবং যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের পার্থক্য, তারপর ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের বৈশিষ্ট্য এবং ব্যবহার, খুব ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে জীবজগতে বর্তমান বিভিন্ন আকারযুক্ত কোষ, এগুলো থেকে কিন্তু 1 মার্কসের কোশ্চেনও আসতে পারে, আমি কিছু রেখেও ছিলাম, এখানেও আমি কোশ্চেন রেখেছি, কারণ ওই আকার দিয়ে দিয়ে কিন্তু 2 মার্কস বা 3 মার্কসে জিজ্ঞেস করতে পারে। নেক্সট হচ্ছে আরবিসি ডাব্লিউবিসি মানে লোহিত কণিকা শ্বেত কণিকার পার্থক্য, কোষ পর্দার কোষ প্রাচীরের পার্থক্য, খুব ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে ভাজক কলার কাজ, আবরণী কলার কাজ। এরপর এই কোশ্চেনটা স্টার মেরে রাখ, যদি 10টা 5টা যা ইচ্ছে স্টার মেরে রাখ, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, প্রাইমর্ডিয়াল ইউট্রিক্যাল কি, ঠিক আছে, ভ্যাকুয়ালের সাথে সম্পর্কিত, তো সেইটা একটু ভালো করে পড়ে নিবি। নেক্সট হচ্ছে প্রোক্যারিওটিক কোষ আর ইউক্যারিওটিক কোষের মধ্যে পার্থক্য, পার্থক্যের ব্যাপারটা এইখান থেকে আসার চান্স একটু বেশি। নেক্সট হচ্ছে অ্যারেনকাইমা কাকে বলে, আমি ক্লাসেও পড়িয়েছি। নেক্সট হচ্ছে অভিযোজনগত বৈশিষ্ট্য কার কার, ক্যাকটাসের আর পায়রার, ঠিক আছে। আর স্নায়ুকলার গঠনগত বৈশিষ্ট্য, স্নায়ুকলা মানে নিউরন, নিউরনের গঠনগত বৈশিষ্ট্য ছবি কম বেশি জানিস, আমি ক্লাসেও করিয়েছি, সেখান থেকে দেখে নিবি। আর 3 মার্কসের মধ্যে এই কোশ্চেনটা খুব আসার মতো এবং অনেক স্কুলে আসে। আমরা কোষ পর্দা বা প্লাজমা পর্দার যে ফ্লুইড মোজাইক মডেল, ঠিক আছে, সিঙ্গার নিকলসনের পড়ি, সেইটা ছবি সহ চেষ্টা করবি, বইতে খুব সহজ ছবি দেওয়া আছে, ওটা আরো অনেক ডিফিকাল্ট করে আঁকা যায়, বাট ওই হিসাবে আঁকার চেষ্টা করবি। আর চিত্র আসতে পারে, ফিগারের ছবি যদি আসে, এই তিনটের মধ্যে একটা আসার চান্স আছে, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া আর ক্লোরোপ্লাস্ট। এটা ক্লাস 9-এ গিয়েও তোদের ইম্পর্টেন্ট হিসেবে কাজ করবে, তো এখানেও কিন্তু তোদের আসার মতো একটা চান্স আছে। এবার আমরা চ্যাপ্টার 7-এ চলে আসবো, অণুজীব জগৎ, মাইক্রোবস সম্পর্কে আমাদের জানতে হবে। তো দেখ কি বলেছে, প্রথমেই বলেছি আমরা যে ভাইরাসের সজীব এবং জড় লক্ষণ। এই কোশ্চেনটাকে এইভাবেও ঘুরিয়ে দিতে পারে যে ভাইরাসকে কি আমরা জীব না জড় কি হিসেবে ভাবতে পারি, ঠিক আছে, সেইটাও কিন্তু আসতে পারে। নেক্সট হচ্ছে থার্মোফিলিক ব্যাকটেরিয়া কি এবং তার উদাহরণ, খুব ইম্পর্টেন্ট। শৈবালের প্রধান বৈশিষ্ট্য, মিথোজীবিতা কি এবং উদাহরণ, ঠিক আছে, এই মিথোজীবিতার ব্যাপারটা পরবর্তী একটা চ্যাপ্টারেও পাবি, সেখানেও কিন্তু তোরা সেম ভাবেই কিন্তু কোশ্চেনটা পেতে পারিস। মানুষের খাদ্যনালীতে বসবাসকারী অণুজীব, ইকোলাই ব্যাকটেরিয়া ক্ষুদ্রান্তে থাকে, সেই ব্যাপারগুলো। খাদ্যে বিষক্রিয়া এবং হাঁচি কাশির মাধ্যমে সংক্রমিত রোগ কিভাবে কি ছড়ায়। বর্জ্য পরিষ্কারে ব্যাকটেরিয়ার ভূমিকা, ব্যাকটেরিয়া কিভাবে আমাদের বর্জ্য পদার্থের নিষ্কাশনে বা সেই পরিষ্কারে সাহায্য করে। ছত্রাক, ফাঙ্গাসকে আমরা উপকারী শত্রু বলি কেন? দেখ উপকারী ওয়ার্ডটা ইউজ করা হচ্ছে, আবার শত্রুও বলা হচ্ছে, তো এটা কেন বলা হচ্ছে সেইটা কিন্তু 2 মার্কস বা 3 মার্কসের জন্য তৈরি করবি। পাস্তুরাইজেশন, এইটাও কিন্তু আসার চান্স খুব প্রবল এবং তার গুরুত্ব। আর এই কোশ্চেনটা কিন্তু 1 মার্কসে দিয়ে দেয়, বা 2 মার্কসেও যদি তোদের গুরুত্ব হিসেবে আসতে পারে, বা কিভাবে পাট গাছের তন্তু নিষ্কাশন করা হয় ব্যাকটেরিয়ার মাধ্যমে, সেটা কিন্তু 2 মার্কস হিসেবে দিয়ে দিতে পারে। 3 মার্কসের ক্ষেত্রে আমরা প্রথমেই বলেছি প্রোটোজোয়ার বৈশিষ্ট্য এবং উদাহরণ। নেক্সট বলছে অণুজীবদের সঙ্গে জীবজগতের কি কি আন্তঃক্রিয়া হতে পারে, ওই মৃতজীবিতা, পরজীবিতা, মিথোজীবিতা, মিথোজীবিতার ব্যাপারগুলো এখানে তোরা কম বেশি পাবি। ভ্যাকসিনেশন, টিকাকরণ কি, এর উদ্দেশ্য কি, কি দরকার টিকাকরণের, ঠিক আছে, অনাক্রমতার ব্যাপার স্যাপার সেইগুলো। এই কয়েকটা, এই যে আমি তিনটে পয়েন্ট লিখেছি বা তিনটে টপিকের নাম লিখেছি, এই তিনটের মধ্যে একটা বা দুটো কিন্তু চলে আসতে পারে। সল্টিং কি, পিকলিং কি, রেফ্রিজারেশন কি, বা এর গুরুত্ব কি, এগুলোকে কাজে লাগিয়ে কি করা হয়। এই ছবিটা অনেক স্কুলে এর আগে এসছে, ব্যাকটেরিয়ার একটা সুন্দর করে ছবি এবং তাকে কিছু কিছু পয়েন্টিং করতে হবে, ঠিক আছে। আর অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন আর ডিনাইট্রিফিকেশন, এই প্রসেসগুলো কি হয়, এই প্রসেসগুলোতে সংযোজিত বা লিঙ্কড যে সকল ব্যাকটেরিয়া এগুলোতে হেল্প করে সেই ব্যাকটেরিয়াগুলোর উদাহরণ। এরপর আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি এবং বয়স সন্ধি, অন্তঃক্ষরা তন্ত্র, বয়স সন্ধি, মানে আমাদের হরমোনাল চ্যাপ্টার, খুব সহজ একটা চ্যাপ্টার। হরমোনকে কেন রাসায়নিক সমন্বয়ক বলা হয়, ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতি কি, ঠিক আছে, ওই হাইপোথ্যালামাস পিটুইটারিকে রেগুলেট করছে, পিটুইটারি থাইরয়েডকে রেগুলেট করছে, থাইরক্সিন বেরোচ্ছে, ওই ব্যাপারটা। মিশ্র গ্রন্থি কাকে বলে, উদাহরণ দাও। দেখ মিশ্র গ্রন্থি হিসেবে আমরা জেনারেলি অগ্নাশয়ের কথা জানি, কিন্তু তাছাড়াও আরো দুই মহাশয়, শুক্রাশয় আর ডিম্বাশয়, এই দুটোও কিন্তু মিশ্র গ্রন্থি। কেন বলা হয় সেটা বলতে হবে। জরুরিকালীন হরমোন কাকে বলে, কেন বলে, অ্যাড্রেনালিনের ব্যাপার দিতে হবে। ইনসুলিন আর গ্লুকাগন একে অপরের বিপরীত কাজ করে, সেই ব্যাপারটা তোকে জানাতে হবে, কে গ্লাইকোজেনেসিস করাচ্ছে, কে নিওগ্লুকোজেনেসিস হেল্প করছে, কে কিটোজেনেসিস করাচ্ছে, এইসব। অন্তঃক্ষরা, এইটা খুব ইম্পর্টেন্ট ডিফারেন্সের দিক থেকে, অন্তঃক্ষরা বহিঃক্ষরা গ্রন্থি। কাজ লেখো, টেস্টোস্টেরন, থাইরক্সিন, প্রজেস্টেরন, ঠিক আছে, দুটো করে বা তিনটে করে কাজ মাথায় রাখবি। কোন হরমোনের অভাবজনিত লক্ষণ এগুলো? ক্রেটিনিজম, বামনত্ব, ঠিক আছে, ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসিপিডাস আর মেলিটাস, এই দুটোর মধ্যে পার্থক্যও আসতে পারে, ঠিক আছে, বহুমূত্র আর মধুমেহ কিসের অভাবে হয় সেগুলো জানাতে হবে। বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তন কি কি হয়, মেয়েদের ক্ষেত্রে কি কি পরিবর্তন হয়, ছেলেদের ক্ষেত্রে কি কি পরিবর্তন হয়। 3 মার্কসের ক্ষেত্রে ক্যালোরিজেনিক হরমোন কি আর ইনসুলিনকে কেন অ্যান্টি কিটোজেনিক হরমোন বলা হয়, যদিও এই কোশ্চেনটা তোরা এইটার যখন মানে বিপরীত মানে বৈশিষ্ট্যগুলো দেখবি তখন পেয়ে যাবি। নেক্সট হচ্ছে WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তার অনুযায়ী জীবন কুশলতার চর্চার বিভিন্ন দিক কি কি ছিল, তার যে কিছু কিছু পয়েন্ট ছিল সেই পয়েন্টসগুলো কিন্তু আসতে পারে। এরপর হচ্ছে পরিবেশের সংকট এবং সংরক্ষণ, এর থেকে কিন্তু অনেক কোশ্চেন আসতে পারে, কারণ এর মধ্যে প্রায় 4টে কি 5টা ছোট ছোট পার্ট আছে এবং তার মধ্যে থেকে প্রচুর কোশ্চেন আসতে পারে। যেমন হিউমাস কি, ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদের বৈশিষ্ট্য কি কি, মানে ক্যাকটাস, মানে ক্যাকটাস বলছি, সুন্দরী। জরায়ুজ অঙ্কুরোদ্গম কি আমি পড়িয়েছি, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কি, কেন হয়, শ্বাসমূল ঠেসমূল কি, ঠিক আছে, বায়োলুমিনেসেন্স, সেই যে লুসিফারেজ এনজাইম, লুসিফেরিন, ঠিক আছে, প্রোটিন, এইগুলোর কিন্তু ব্যাপারগুলো আমাদের জানতে হবে। এছাড়া কেল্প কি, কেল্প একটা অরণ্য জানিস তোরা। অ্যালগাল ব্লুম কেন সৃষ্টি হয়, ইউট্রিফিকেশন, অ্যালগাল ব্লুমের জন্য আমাদের কি হয়, জলে অক্সিজেনের পরিমাণ কমে যায়। ফাইটোপ্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটনের পার্থক্য, শীত ঘুম গ্রীষ্ম ঘুম, এইটা স্টার মেরে রাখ। এছাড়া মরুদ্যান কি, এটা তোদের জিওগ্রাফিতেও তোরা পড়েছিস। এস্কিমো কাদের বলা হয়, এদের কুকুরের প্রয়োজন কেন, ঠিক আছে, এস্কিমো লোকেদের। টিকা লেখো, ওজোন হোল সৃষ্টি কেন হয়, কিভাবে হয়, সেখানে কি কি গ্যাস দায়ী এবং আন্টার্কটিকা মহাদেশের যে ব্যাপার স্যাপার সেগুলো কিন্তু তোদের আনতে হবে। রেড ডেটা বুক আর গ্রিন ডেটা বুক কি, ইনসিটু এক্সিটু সংরক্ষণের পার্থক্য, স্টার দিয়ে রাখ। এজেন্ডা 21 মানে ব্রাজিলের ওই রিও ডি জেনারিও শহরে যে 21 দফা কর্মসূচি নেওয়া হয়েছিল পরিবেশ দূষণকে আটকাতে, এর মুখ্য বিষয়গুলো লিখতে হবে। ইকোলোকেশন কি, কাদের কাদের মধ্যে দেখা যায়, কোন কোন প্রাণীদের মধ্যে দেখা যায়। আদর্শ বনের গঠন, এটা 3 মার্কস হোক 5 মার্কস হোক, অনেক স্কুলে 5 মার্কস হিসেবেও কিন্তু নিজেদের স্কুল সেট করে, বাট 3 মার্কসের কোশ্চেনে কিন্তু তোদের হাইয়েস্ট আসার কথা। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। দাবানলের কারণ, ফলাফল এবং ক্ষয়ক্ষতি। হাঙর এবং তারা মাছের বৈশিষ্ট্য, এখানে আরো কিছু জীব আছে সেটা তোদের বইতে আছে, পড়িয়েছি, বাট এই দুটো বেশি ইম্পর্টেন্ট। অভিযোজনগত বৈশিষ্ট্য কার কার, ফণি মনসা, উট, জারবিল, জারবিল মানে ক্যাঙ্গারু ইঁদুর। পেঙ্গুইন, পেঙ্গুইন কেন কমে যাচ্ছে, তার সংরক্ষণের উপায়। শকুন এবং গন্ডার কেন অস্তিত্ব সংকটে পড়েছে, ঠিক আছে, শকুন কেন কমে যাচ্ছে এখন দেখাও যায় না, খুব কম, তো এইগুলো কিন্তু পড়তে হবে। লাস্ট চ্যাপ্টার আমাদের চারপাশের পরিবেশ এবং উদ্ভিদ জগৎ, তার থেকে 2 মার্কসের কোশ্চেনে কচুরিপানা কিভাবে জলকে দূষণ মুক্ত করে, ঠিক আছে। সুন্দরী গাছ বর্তমানে কমে যাওয়ার কারণ কি, শাল গাছের ব্যবহার কি কি, রান্নায় দারুচিনির ব্যবহার কি কি, ঠিক আছে, এগুলো সব রান্নাগত জিনিসপত্র এখন থেকে যা বলবো। মশলা ছাড়া আদা রসুনের ব্যবহার, কারকিউমিন আর অ্যালিসিন, এটার দেখবে একটা চার্ট পড়িয়েছি আমি, সেই চার্টের মধ্যে যার যার নাম ছিল যেখান থেকে যেখান থেকে যা পাচ্ছিস সেইটা কিন্তু একটু দেখে নিবি। ঘৃতকুমারীর নির্যাস ত্বকের ওপর কি প্রভাব ফেলছে, আমলকি কোন কোন সমস্যায় কাজ করে, ঠিক আছে, ত্রিফলার উপকারিতা, ত্রিফলা কি কি দিয়ে তৈরি, তিনটে ফল, আমলকি, হর্তকি, বয়রা। 3 মার্কসের কোশ্চেনের মধ্যে কি কি দেওয়া হয়েছে, খাদ্য হিসেবে এবং খাদ্য ছাড়া বাঁশের ব্যবহার কি কি, এবং এটা কাদের কাদের মধ্যে, কারা বাঁশকে খাবার হিসেবে গ্রহণ করে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। কি কি প্রয়োজনে কচুরিপানা ব্যবহার করা হয়, শাল গাছের ব্যবহার কি, এলাচ কি, ঠিক আছে, গাছ থেকে কখন এলাচ সংগ্রহ করা হয়, বেল গাছের কোন কোন অংশ আমাদের কাজে ব্যবহৃত হয়, আর ওষুধের গুণাবলী কোন কোনটা পড়বি, নয়নতারা, পুদিনা আর হচ্ছে নিম গাছ। এইটা ঠিকঠাকভাবে কর। যাদের এই জিনিসগুলো খুঁজে পেতে বইতে অসুবিধা তারা কিন্তু নির্মাণের নোটস ফলো করতে পারিস, সেগুলো থেকে কিন্তু ভালো করে লাইফ সায়েন্সটা, এইগুলো যা যা কোশ্চেন নিয়ে এসেছি সেগুলো যেন কোনো রকমভাবে বাদ না যায়, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের লাইফ সায়েন্সের পার্ট। এবার আমি সুহেনা ম্যামকে ডেকে দেবো সুহেনা ম্যামের পার্টটা করতে। হ্যাঁ, ঘুম পেয়ে গেছে। এবার আমি কত মিনিটে শেষ করেছি?
ঘুম
প্রায় 13 মিনিট। এবার দেখি তোমারটা কতক্ষণে শেষ হয়।
দাও না, দাও, চুপ করো, সরো সরো। আমি তো ভাবছিলাম যে সঞ্জয় স্যার নিজের একটা রান্নাঘর খুলবে, সঞ্জয় স্যারের রান্নাঘর, এরকম একটা যা যা টপিকও বলছিল যে রান্নার টপিক বলছিল, আমার যা মনে হচ্ছিল এইসব তোমার লাইফ সায়েন্সে রয়েছে। কি আর বলা যাবে, যাই হোক ঠিক আছে, আমার এক ঘুম হয়ে গেল। তো এখন আমি তোমাদের ফিজিক্যাল সায়েন্সের সব থেকে ইম্পর্টেন্ট, হ্যাঁ সব কাঁপিয়ে দাও একদম, তো খুব ইম্পর্টেন্ট টপিকস গুলোকে এখন আমি বলবো, খুব মনোযোগ সহকারে লিখে নিবি বা নোটসটা তো পেয়েই যাবি, খুব মনোযোগ সহকারে শুনবি, কারণ ফাইনাল এক্সামে 100-এ 100, মানে 100-এ 100% আর কি পেতে গেলে এই টপিকগুলো কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট। তো চলো শুরু করা যাক। আর আবারও বলছি, আমি কিন্তু শুধুমাত্র যেগুলো মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে রয়েছে আমি সেগুলোর ওপরে কিন্তু সাজেশন দিচ্ছি, বা সেই টপিকগুলোর ওপরে আমি ইম্পর্টেন্ট গুলোকে তোমাকে ডিসকাস করছি। কিন্তু যেসব চ্যাপ্টার্সগুলো তোমাদের সিলেবাসে নেই, যেরকম বা অন্য অন্য স্কুলের সিলেবাসে রয়েছে, আমি কিন্তু সেই টপিকগুলোকে বা সেই চ্যাপ্টার্সগুলোকে আনিনি। তো টোটাল 5টা চ্যাপ্টার সিলেবাসে রয়েছে। একটা হচ্ছে বলচাপ। তো চলো শুরু করা যাক। ফার্স্ট হচ্ছে আমাদের বলচাপের সব থেকে ইম্পর্টেন্ট জায়গাগুলো কোথায়। তো সব থেকে ইম্পর্টেন্ট জায়গাগুলো বলচাপের মধ্যে আমি যেমন এখানে লিখে দিয়েছি যে ভর এবং ভারের পার্থক্য খুব ইম্পর্টেন্ট, যে ভর আর ভারের 3টে 4টে পার্থক্য। এবার 2 মার্কস 3 মার্কস এটা যেটা খুশি করে আসতে পারে, মেনলি 2 মার্কসের আসে। বলের পরিমাপ, এ বাবা এখানে একটা স্টার পড়ে গেল কি করে। বলের পরিমাপ জানতে চেয়েছে। বলের পরিমাপ মানে হচ্ছে তোমার বলের ফর্মুলা, অর্থাৎ F equals to m into a, এই বলের ফর্মুলাটা থেকে নিউমেরিক্যালস গুলো এবং এই বলের ফর্মুলাটা মেনলি নিউটনের দ্বিতীয় সূত্র থেকে এসছে, তো সেই নিউমেরিক্যাল গুলোকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। নেক্সট ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে ঘর্ষণ বল সম্পর্কে। ঘর্ষণ বল কি, তার প্রকারভেদ কি কি এবং ঘর্ষণ বল কোন কোন বিষয়ের উপর ডিপেন্ড করে, তার নির্ভরশীলতাটা। নেক্সট হচ্ছে ঘনত্ব এবং চাপ রিলেটেড নিউমেরিক্যালস। ঘনত্ব কাকে বলে, ঘনত্বের সংজ্ঞা, একক এবং তাদের মধ্যে রিলেশন, অর্থাৎ এসআই এবং সিজিএস ঘনত্বের মধ্যে রিলেশনটা কি কি, সেই জিনিসগুলো আমরা একটুখানি জেনে নেব। আর তার সাথে সাথে আমাদের পড়তে হবে হচ্ছে নিউমেরিক্যাল পোর্শনটা। নেক্সট হচ্ছে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ এর মান কত, এইগুলো এটার ডেফিনেশনটা কি এবং ব্যারোমিটার কি জিনিস, ব্যারোমিটারে পারদের উচ্চতা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের ক্ষেত্রে এবং ব্যারোমিটারে যদি জল রাখা হয় সেটা কতটা উচ্চতা যেটা বায়ুমণ্ডলীয় চাপকে ব্যালেন্স করে। নেক্সট হচ্ছে আমাদের প্লবতা কাকে বলে আর আর্কিমিডিসের সূত্র, ভীষণ ইম্পর্টেন্ট। আর্কিমিডিসের নীতিটা ভালো করে আর্কিমিডিসের নীতিটা পড়বে। তার সাথে পড়বে হচ্ছে ভাসনের শর্ত, অর্থাৎ তিনটে ভাসনের কন্ডিশন, সম্পূর্ণ নিমজ্জন, আংশিক নিমজ্জন আর সম্পূর্ণ ভাসন। নেক্সট হচ্ছে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে আর্কিমিডিসের নীতিটা প্রযোজ্য হয় না কেন, এটা একটা ছোট্ট কোশ্চেন। আমি মেনলি এখানে টপিকগুলোর কথা বলেছি, এই টপিকগুলো থেকে বিভিন্ন রকমের কোশ্চেন তোমাদের আসতে পারে, শর্ট, ব্রড, 2, 3 যে কোনো রকমের। তো এই হচ্ছে এই ফার্স্ট চ্যাপ্টারের আমাদের সব থেকে ইম্পর্টেন্ট টপিকস। নেক্সট আমাদের চ্যাপ্টার হচ্ছে আলো, যেখান থেকে খুব ছোট্ট চ্যাপ্টার, যেখান থেকে মেনলি যেই জায়গাটা থেকে কোশ্চেন আসে সেটা হচ্ছে প্রতিসরণ পার্টটা থেকে আর নাম্বার অফ ইমেজ ক্যালকুলেশন। তো চলো দেখে নিই। ফার্স্ট রয়েছে হচ্ছে সৎ এবং অসৎ বিম্বের পার্থক্য লিখতে বলেছে। দুটো মেনলি তিনটে পার্থক্য ভালো করে প্র্যাকটিস করবে এবং তার সাথে সাথে সৎ আর অসৎ বিম্বের যে ডায়াগ্রামটা খুব ইম্পর্টেন্ট, যে সমতল দর্পণে অসৎ বিম্বের চিত্র সহ অঙ্কন করো, তার বৈশিষ্ট্যগুলো লেখো। তো খুব ইম্পর্টেন্ট জায়গা যে চিত্রটা আর সৎ আর অসৎ বিম্ব কোথায় গঠিত হয় তার উদাহরণগুলো কোথায় কোথায় দেখা যায়। যেমন আমরা সিনেমার পর্দায় সৎবিম্ব গঠিত হয়, আমাদের যে নর্মাল সমতল দর্পণে অসৎবিম্ব গঠিত হয়, আর কোথায় কোথায় সৎ আর অসৎবিম্ব গঠিত হয় তার উদাহরণ কি কি, সেই জিনিসগুলোকে ভালো করে জানবে পার্থক্য সহ। নেক্সট হচ্ছে দর্পণের মধ্যবর্তী বিভিন্ন কোণের জন্য প্রতিবিম্বের সংখ্যা নির্ণয়। এই ফর্মুলাটার রেসপেক্টে যে n equals to 360 by theta minus 1, যদিও -1টা কিন্তু সব ক্ষেত্রে হয় না। যদি নির্মাণের ক্লাস আমার করে থাকো তাহলে জানবে তোমরা যে কখন -1 হয় আর কখন -1 হয় না। তো এই ইম্পর্টেন্ট ফর্মুলা দিয়ে শর্ট কোশ্চেন অর্থাৎ এমসিকিউতে তোমাদের আসতে পারে, ব্রড কোশ্চেন হিসাবে এখান থেকে 2 মার্কসের কিন্তু প্রতিবিম্বের সংখ্যা নির্ণয় করতে দিতে পারে। নেক্সট হচ্ছে আমাদের পেরিস্কোপের ডায়াগ্রামটা আর পেরিস্কোপ কোথায় ব্যবহার করা হয়। মেনলি ক্যালাইডোস্কোপ প্রজেক্টে থাকে, পেরিস্কোপটা স্কুলের কোশ্চেনে দেয়। পেরিস্কোপের ডায়াগ্রামটা ভালো করে পড়বে, পেরিস্কোপে দুটো মিরারের মধ্যে কতটা অ্যাঙ্গেল তৈরি হয়, কিভাবে আলোটা যাচ্ছে, পেরিস্কোপের ব্যবহার কি কি, খুব ইম্পর্টেন্ট জায়গা এগুলো। নেক্সট পার্ট হচ্ছে প্রতিসরণ, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রতিসরণের শর্ত, তার চিত্র, প্রতিসরণের সূত্র এবং প্রতিসরাঙ্ক এবং প্রতিসরণের উদাহরণ, অর্থাৎ কোথায় কোথায় আমরা প্রতিসরণ দেখতে পাই, কিছু কনসেপচুয়াল কোশ্চেন যে কেন আমরা সুইমিং পুলের ওপরটা মানে নিচের পোর্শন পর্যন্ত টোটাল ডেপথটাকে আমরা দেখতে পাই না, কেন কোনো পেনকে একটা গ্লাসের জলের মধ্যে ডোবালে পেনটাকে দেখে মনে হয় পেনটা বেঁকে গেছে। তো এই টাইপের কিছু কোশ্চেন যেটা প্রতিসরণ থেকে অ্যাপ্লিকেশন খুব ইম্পর্টেন্ট। আর প্রতিসরাঙ্ক কাকে বলে, সূত্র আর প্রতিসরণের চিত্র, শর্ত সহ চিত্র, যে লঘু থেকে ঘনতে ঢুকলে আলোর রশ্মির কিরকম পরিবর্তন হয় আর ঘন থেকে লঘুতে গেলে কিরকম পরিবর্তন হয়। নেক্সট হচ্ছে সংকট কোণ, আরো আরো ইম্পর্টেন্ট পার্ট। সংকট কোণ কাকে বলে, সংকট কোণের শর্ত এবং অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন এবং তার অ্যাপ্লিকেশন। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের মরীচিকার পোর্শনটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। মরীচিকার ডায়াগ্রাম, মরীচিকার ব্যাখ্যা আমি লিখেও দিয়েছি, এই যে মরীচিকা ডায়াগ্রাম সহ যে চিত্র সহ ব্যাখ্যা। এছাড়া অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের কিছু কনসেপচুয়াল কোশ্চেন, যেরকম হিরে কেন উজ্জ্বল দেখায়, কেন কচু পাতার মধ্যে ওপরে জলবিন্দু সব থেকে উজ্জ্বলতম দেখায় সূর্যালোকের প্রভাবে, কেন জেটির মধ্যে থাকা একটা, জেটির ওপরে থাকা একটা লোক শীতের সকালবেলা বা শীতকালে সন্ধ্যাবেলার দিকে নৌকোটাকে আকাশের মধ্যে ভাসতে দেখে। এই টাইপের যে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন রিলেটেড যে কোশ্চেন্স গুলো রয়েছে, অ্যাপ্লিকেশন বেসড কোশ্চেন গুলো রয়েছে, এখানে আমি অলরেডি লিখে দিয়েছি। আর আরেকটা কোশ্চেন হচ্ছে প্রতিসরণ থেকে যে কেন সূর্যাস্ত এবং সূর্যোদয়ের পূর্বেই আমরা সূর্যকে দেখতে পাই, মানে সূর্যাস্তের কিছুক্ষণ পরে পর্যন্ত আমরা সূর্যকে দেখতে পাই আকাশে, আর সূর্য উদয়ের কিছুক্ষণ আগে আমরা সূর্যকে দেখতে পাই। এটা হচ্ছে প্রতিসরণের অ্যাপ্লিকেশন। তো এই কোশ্চেন গুলো কিন্তু আমি লিখে দিয়েছি, আমি জানি না কতটা দেখা যাচ্ছে, নিচের পোর্শনটা হয়তো কেটে গেছে, বাট তোরা পিডিএফটা তো পেয়ে যাবি pw অ্যাপে, pw Bangla class 8 বলে সার্চ করলেই পেয়ে যাবি। তো চলো, এইটা হচ্ছে আমাদের আলোর ইম্পর্টেন্ট টপিকগুলো। নেক্সট চ্যাপ্টার হচ্ছে আমাদের পদার্থের গঠন, যেটা পুরোপুরি হচ্ছে আমাদের পরমাণু নিয়ে, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এটা খুব সহজ চ্যাপ্টারও তার সাথে সাথে। তো কি জিনিস আছে, ডাল্টনের পরমাণুবাদ এবং তার ত্রুটি। এটা ডাল্টনের পরমাণুবাদ এবং তার ত্রুটি 2 এবং 3 মার্কসের কোশ্চেন হিসাবে আসতে পারে, যে কোনো রকমের আসতে পারে, এবং শর্ট কোশ্চেনও আসতে পারে এমসিকিউতে। পরমাণুবাদের কয়েকটা পোর্শন হয়তো এমসিকিউতে দিয়ে দিল। নেক্সট হচ্ছে এই পদার্থের গঠনে ইলেকট্রনকে আবিষ্কার করেছে, প্রোটনকে আবিষ্কার করেছে, নিউট্রনকে আবিষ্কার করেছে, পরমাণুকে প্রথম থিওরি দিয়েছে। তো এই যে বিজ্ঞানীদের নাম এবং তাদের কি আবিষ্কার, তো সেই নামগুলোকে শর্ট কোশ্চেন হিসাবে মাথায় রাখবে, এগুলো ব্রড কোশ্চেনে আসে না। তো বিজ্ঞানীদের নাম এবং তাদের আবিষ্কারটা ভালো করে পড়তে হবে। নেক্সট খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে রাদারফোর্ডের পরমাণুর মডেল এবং রাদারফোর্ডের পরমাণুর মডেলের ত্রুটি আর সিদ্ধান্ত। আমি ত্রুটিটা লিখিনি, সিদ্ধান্ত এবং ত্রুটি।
ঠিক আছে, এই পোর্শনটা বড় কোশ্চেন হিসাবে আসে। নেক্সট আরেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট হচ্ছে পরমাণুকে নিস্তড়িত কেন বলা হয়, আয়ন কি জিনিস, কখন একটা পরমাণু ক্যাটায়ন বা অ্যানায়নে পরিণত হয়, কেনই বা পরিণত হয়। নেক্সট হচ্ছে পারমাণবিক সংখ্যা কাকে বলে, ভর সংখ্যা কাকে বলে, এবং কোনো একটা নিউক্লাইড থেকে, অর্থাৎ ধরো একটা পরমাণুর সংকেত তোমাকে বলে দিয়েছে, সেখান থেকে বললো যে নিউট্রন সংখ্যা বার করে দাও, খুব ইম্পর্টেন্ট যে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করে দেবে, দেন নিউট্রন সংখ্যা বেরিয়ে যাবে। নেক্সট হচ্ছে মৌলগুলির পরমাণুর মডেল এবং চিত্র অঙ্কন করা, অর্থাৎ হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত 1 থেকে 20টা মৌলের ডায়াগ্রাম খুব ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। নেক্সট আরো ইম্পর্টেন্ট পোর্শন হচ্ছে আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন উদাহরণ সহ কাকে বলে, ডিফারেন্স দিতে পারে, এগুলোর বৈশিষ্ট্য দিতে পারে ইত্যাদি, ভালো করে মুখস্থ করবে। নেক্সট হচ্ছে যৌগগুলোর সংকেত নির্ণয়, অর্থাৎ তোমাদের দেখবে এরকম চার্ট করা রয়েছে, মূলক লেখা রয়েছে, তো সেখান থেকে ক্রিস ক্রস মেথডে আমি কিভাবে সংকেত নির্ণয় করতে হয় সেগুলো শিখিয়েছি। তো যৌগগুলোর সংকেত নির্ণয় ভালো করে শিখবে এবং সমযোজী আর আয়নীয় যৌগগুলোর গঠন, অর্থাৎ চিত্র দেখবে রয়েছে, কোনটা কেন্দ্রীয় পরমাণু, সেই কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা কতগুলো, অর্থাৎ দেখবে তোমাকে বলবে যে মিথেনের ডায়াগ্রাম অঙ্কন করো বা হাইড্রোজেন সালফাইডের ডায়াগ্রাম অঙ্কন করো, বলবে যে এইখানে কেন্দ্রীয় পরমাণু কোনটা, এটার যোজ্যতা কত। তো এই টাইপের শর্ট কোশ্চেন, ব্রড কোশ্চেন যে কোনো ভাবে কিন্তু এই পার্টটা থেকে আসতে পারে। লাস্ট হচ্ছে আস এবং ইক যৌগ কাকে বলে এবং কারা এই আস আর ইক যৌগ দেখায় তার উদাহরণ। তো আস ইক যৌগের সংকেত, তারপরে হচ্ছে সমযোজী আয়নীয় বন্ধনের চিত্র অঙ্কন, কোনটা কেন্দ্রীয় পরমাণু, এগুলোর খুব ইম্পর্টেন্ট এই পোর্শন থেকে। Next chapter, second last chapter হচ্ছে আমাদের কয়েকটি গ্যাসের পরিচিতি। এটা দেখবে প্রথম দিকে কতগুলো ইনস্ট্রুমেন্ট সম্পর্কে বলেছে, এখান থেকে একদমই কোশ্চেন আসে না। মেন কোশ্চেনটা আসে হচ্ছে অক্সিজেন আর হাইড্রোজেন থেকে। তো ফার্স্ট পার্ট হচ্ছে আমাদের অক্সিজেন, অক্সিজেন গ্যাসের ভৌত এবং রাসায়নিক ধর্ম, অক্সিজেন গ্যাসকে কারা কারা শোষণ করে, ভৌত আর রাসায়নিক ধর্মের সমস্ত রিয়াকশন, বিশেষ করে রাসায়নিক ধর্মটা, সমস্ত রিয়াকশন গুলো ভালো করে পড়বে, আর অক্সিজেনকে কে কে শোষণ করে সেগুলোর নামগুলো ভালো করে পড়বে। নেক্সট আম্লিক অক্সাইড, ক্ষারকীয় অক্সাইড আর উভধর্মী অক্সাইড, বিশেষ করে উভধর্মী অক্সাইডটা কোন কোনগুলো উভধর্মী অক্সাইড এবং কেন তাদেরকে উভধর্মী অক্সাইড বলা হয় তার রিয়াকশন সহ দেখবে লেখা রয়েছে যে জিঙ্ক অক্সাইডের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা জিঙ্ক অক্সাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের রিয়াকশন, অ্যালুমিনিয়াম অক্সাইডকে কেন উভধর্মী অক্সাইড বলা হয়, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু 3 মার্কসের কোশ্চেন হিসাবে আসতে পারে। এই যে উদাহরণ সহ বিক্রিয়া লিখে দেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে ইম্পর্টেন্ট পোর্শন হচ্ছে অক্সিজেন গ্যাসের প্রস্তুতি। অক্সিজেন গ্যাস প্রস্তুতির অনেকগুলো পোর্শন দেখবে চারটে রিয়াকশনের মাধ্যমে দেওয়া হয়েছিল, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে পটাশিয়াম ক্লোরেট KClO3 দ্বারা অক্সিজেন গ্যাস প্রস্তুতি, যার মধ্যে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের ভূমিকা কি, কেন ওটাকে অনুঘটক রূপে ব্যবহার করা হয়, না করা হলে কি অসুবিধা হতো, এই সমস্ত কোশ্চেন অক্সিজেন গ্যাসের প্রস্তুতি থেকে আমরা শিখবো। নেক্সট আমরা চলে আসবো হাইড্রোজেন গ্যাস সম্পর্কে। হাইড্রোজেন গ্যাসের ভৌত ধর্ম, রাসায়নিক ভৌত ধর্ম থেকেও হচ্ছে ভৌত ধর্মটা শর্ট কোশ্চেন থেকে আসে, আর রাসায়নিক ধর্মটা থেকেই হচ্ছে মেনলি ব্রড কোশ্চেন বা 2 বা 3 মার্কসের রিয়াকশন বেসড কোশ্চেনগুলো আসে। তারপরে আমরা চলে আসবো হাইড্রোজেন আর অক্সিজেন গ্যাসকে আমরা কি করে শনাক্ত করব, অর্থাৎ কোনটা দাহ্য গ্যাস কোনটা দাহ্য গ্যাস নয়, দহনে সহায়ককারী গ্যাস, সেটা আমরা সুন্দর করে বুঝিয়েছি নির্মাণের ক্লাসে, দেখে নেবে। তো হাইড্রোজেন গ্যাস আর অক্সিজেন গ্যাসের শনাক্তকরণ এবং লাস্ট হচ্ছে হাইড্রোজেন গ্যাসের প্রস্তুতি। হাইড্রোজেন গ্যাসকে আমরা বিভিন্ন টাইপের ভাবে প্রস্তুত করতে পারি, জিঙ্কের সাহায্যে হোক, বিভিন্ন রকম ধাতুর সাহায্য নিয়ে আমরা হাইড্রোজেন গ্যাসকে প্রস্তুত করতে পারি। সমস্ত কটা রিয়াকশন দেখো লাস্টে আমি একদম কোট করে দিয়েছি যে অল রিয়াকশনস আর ইম্পর্টেন্ট। সমস্ত এই চ্যাপ্টারে যা যা রিয়াকশন রয়েছে এবং কার্বন ডাই অক্সাইড যে চ্যাপ্টারটা রয়েছে পরের চ্যাপ্টারটা, যাবতীয় যা যা রিয়াকশন রয়েছে ভালো করে মুখস্থ করবে, লিখে লিখে প্র্যাকটিস করবে। বিশেষ করে কিন্তু লেখাটাই হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ মুখস্থ কিন্তু রিয়াকশন থাকে না ওইভাবে। তো যখনই রিয়াকশন লিখবে উইথ ব্যালেন্সিং লিখবে, ব্যালেন্স ছাড়া লিখলে কিন্তু নাম্বার হাফ কেটে দেবে। তো এই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট পোর্শন। আর শর্ট কোশ্চেনের ইম্পর্টেন্স গুলো তো আমি অলরেডি ম্যারাথন যখন হয়েছে তখন করিয়ে দিয়েছি। Last chapter that is carbon and compounds, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড চ্যাপ্টারটা। তো কার্বন অ্যান্ড কম্পাউন্ড চ্যাপ্টার থেকে আমাদের ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে কার্বন চক্রের বিভিন্ন ধাপগুলো। এটা পুরোটা কার্বন চক্রটা আসে না, তার মধ্যে যে কোনো স্পেসিফিক কিছু একটা ধাপ চলে আসে। তারপরে হচ্ছে কার্বনের বহুরূপতা, খুব ইম্পর্টেন্ট। অ্যালোট্রপ, শুধু যে কার্বন বহুরূপতা দেখায় তা না, সালফার, ফসফরাস এরাও বহুরূপতা দেখায়। তো এদের কারা কারা বহুরূপতা দেখায়, বহুরূপতা ব্যাপারটা কি জিনিস সেগুলো ভালো করে পড়বে। এবং কার্বনের বহুরূপতা দেখবে একটা চার্ট রয়েছে, ভালো করে ওই চার্টটা ভালো করে পড়বে। আর হিরে আর গ্রাফাইটের তুলনা করতে বলেছে ভৌত ধর্ম এবং ভৌত ধর্মের রেসপেক্টে। নেক্সট হচ্ছে তাপন মূল্য ব্যাপারটা কি, তাপন মূল্যের একক, কোন জ্বালানির তাপন মূল্য সব থেকে বেশি, সেগুলো হচ্ছে ভালো করে এখান থেকে পড়তে হবে। নেক্সট হচ্ছে বিকল্প জ্বালানি কোনগুলোকে বলা হয়, দেখবে সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি এক্সেট্রা, এগুলো অনেক বাচ্চাদের জিনিস তোমাদেরকে দিয়ে দিয়েছে। তো এই জিনিসগুলো ভালো করে পড়বে। আর এখান থেকে খুব ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে বায়োমাস কি জিনিস আর জৈব গ্যাস কি জিনিস, মিথেন বায়োমাস কি দিয়ে তৈরি করা হয়, এই পার্টটা ভালো করে পড়বে। এখান থেকে শর্ট ব্রড দুটোই কোশ্চেন আসতে পারে। এই চ্যাপ্টারের সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই জায়গাটা, কার্বন ডাই অক্সাইডের জায়গাটা থেকে। কার্বন ডাই অক্সাইডের ভৌত ধর্ম, বিশেষ করে রাসায়নিক ধর্মটা, যাবতীয় যা রিয়াকশনস রয়েছে, কার্বন ডাই অক্সাইডকে আমরা কি করে শনাক্ত করব, সমস্ত রিয়াকশন ব্রড কোশ্চেন আমি নির্মাণের ক্লাসে ধরে ধরে বলে বলে করিয়েছি যে এইগুলো কিন্তু ব্রড কোশ্চেন এই জায়গা থেকে আসতে পারে। তো সমস্ত বিক্রিয়া সহ রাসায়নিক ধর্মটা ভালো করে পড়বে। তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে শুষ্ক বরফ কাকে বলে, শুষ্ক বরফ কোথায় ব্যবহার করা হয়, ইউরিয়া কি করে মানে উৎপাদন করা হচ্ছে, কাঁচ প্রস্তুতিতে কি ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে কার্বন ডাই অক্সাইড প্রস্তুত কিভাবে করব, শনাক্তকরণ কি করে করব, প্রস্তুতিটা ভালো করে পড়বে। কেন কার্বন ডাই অক্সাইড প্রস্তুতিতে আমরা গাঢ় সালফিউরিক অ্যাসিডকে ব্যবহার করি না, এই টাইপের কোশ্চেনগুলো আমি ক্লাসও করিয়েছি, বাট এই টাইপের কোশ্চেন প্র্যাকটিস করবে। আর লাস্ট এই পার্টটা থেকে অনেক সময় কোশ্চেন আসে আবার আসেও না, এটা হচ্ছে গ্রিন হাউস, কারণ এটা যেহেতু বায়োলজিতেও রয়েছে, মানে তোমার লাইফ সায়েন্স পোর্শনেও রয়েছে, যে গ্রিন হাউস এফেক্টটা কি জিনিস এবং গ্লোবাল ওয়ার্মিং কি, গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষতিকারক প্রভাব। তো এই জিনিসটা যেহেতু লাইফ সায়েন্স পোর্শনেও আসতে পারে, ফিজিক্যাল সায়েন্সেও আসতে পারে, এটা কমন পোর্শন। লাস্ট হচ্ছে কার্বনের পলিমার গুলো কি কি, অর্থাৎ পিভিসির নাম, টেফলনের নাম এক্সেট্রা। তো এই পোর্শনটা হচ্ছে আমাদের এই, আর তাদের ওই পলিমারগুলোর ব্যবহার, বাস এই কটাই হচ্ছে আমাদের চ্যাপ্টার্স গুলো।
হ্যাঁ, এই কটাই।
কমন তোরা বল কমন কেন পড়বে না?
আমি কিন্তু
সবই তো বুদ্ধি, বুদ্ধি, আরে বুদ্ধি কি ভাব, 2 মার্কস 3 মার্কস হিসেবে আমি নিয়ে এসেছি, ও পুরো টপিক তুলে নিয়ে এসছে, সব নিয়ে এসছে, কমন কেন পড়বে না বলতো?
সবগুলো কাট কাট কাট। আমাকে কথা বলতে দাও হোক। এই চ্যাপ্টারটা একটা বিশাল,
নৌকা আকাশে উঠছে, কলম বাঁকা দেখাচ্ছে, এসব কি, এসব কি?
আরে আমাকে কেউ বলতে দিক, এই চ্যাপ্টারটা বিশাল বড় চ্যাপ্টার, তোরা জানিস, কিন্তু তার মধ্যে আমি স্পেসিফিক্যালি এই কটা জিনিস কিনেছি সেটা বলতে হবে।
ওটা পড়তে গেলে পুরো বই পড়তে হবে, সেটা ওরাও বোঝে।
না না, এই তো হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, ভালো করে এই যা যা দেওয়া হলো সেগুলো ঠিকঠাক ভাবে পড়, আশা করি কমন পড়ে যাবে সবই, ভালোই রেজাল্ট হবে, কোনো চাপ নেই। সায়েন্সটা অনেক ইজি আসে, একটু মাথা ঠান্ডা করে অ্যান্সার করার চেষ্টা করবি, ভুলভাল অ্যান্সারটা একটু কম করার চেষ্টা করবি, কোশ্চেন পুরোটা পড়ে অ্যান্সার করবি, বিশেষ করে এমসিকিউ গুলো, ঠিক আছে? তোরা হুড়োহুড়ি করে প্রথমেই যদি একটা কারেক্ট অ্যান্সার দেখিস ওটাই দিয়ে দিস, 4 নম্বর অপশানেও হয়তো দুটো তিনটে মিলে একসাথে ভালো অ্যান্সার থাকতে পারে।
একদমই পুরো অপশনস গুলোকে পড়ে তারপর অ্যান্সার করবে, আর খুব গুছিয়ে লিখবে।
একদম। হ্যাঁ
10-15টা কালি ব্যবহার করার কোনো দরকার নেই, সির্ফ দুটো কালি ব্যবহার করবে।
হ্যাঁ, ম্যাম যেরকম এইরকম এই যে সাজেশন নিয়ে এসছে এইরকম কাজ যেন করিস না, এক একটা এক এক রকম কালি দিয়ে।
আমি এখানে দেখতে কালারফুল লাগবে বলে তোমাদের খাতা কালারফুলের দরকার নেই,
হ্যাঁ, আর খাতা সাদাই আসবে, সাদা কালি দিয়ে লেখার দরকার নেই, কালো কালি ইউজ করবি, ঠিক আছে? কালো আর নীল, হ্যাঁ একদম,
ব্ল্যাক আর ব্লু কে তুমি ইউজ করতে পারো। আর ভালো করে পরীক্ষা দেবে, আর খাতাগুলোকে ঠিকঠাক করে বাঁধবে, প্রত্যেকটা খাতার ওপরে নিজের নাম আর রোল নাম্বার লিখবে, কারণ যে কোনো সময় খাতা ছিঁড়ে বেরিয়ে গেলে কিন্তু টিচারদের হাত তুলে দেবে, বলবে যে আমি জানি না। তো এই জিনিসগুলোকে খেয়াল করবে, আর কার কিরকম টার্গেট সেই জিনিসটা কিন্তু কমেন্ট সেকশনে তোরা জানাবি।
একদমই তাই। কমেন্টে সবার চাই যে 70-এ 70 কারা কারা পাচ্ছিস, এবং চ্যালেঞ্জ দে অন্য বন্ধুদের একদম, যে হ্যাঁ এই সাজেশন আর যা যা করা হবে, যা যা দেওয়া হয়েছে সেগুলো মিলে 70-এ 70 আসছে কিনা কমেন্টে অবশ্যই চাই, তাড়াতাড়ি।
পেতে চাসও কারা কারা, এটা কিন্তু আমি চ্যালেঞ্জ দিলাম। হ্যাঁ, আর কার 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 ইচ্ছাটা রয়েছে সেটাই আমি চাই জানতে, যে কারা কারা সেই জোশটা দেখিয়ে আনতে পারবে নাম্বারটা, তাই তারা
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ, আর যা সাজেশন দেওয়া হয়েছে ফিজিক্যাল সায়েন্সই বেশি কমন পড়বে, এটা আমি বলে দিচ্ছি।
এটা আমি জানি, আমি একটু কলার তুলে নিই।
হ্যাঁ ও যেরকম ভাবে দিয়েছে ফিজিক্যাল সায়েন্সই বেশি কমন পড়বে। ঠিক আছে চলো, এই চলো চলো চলো, বেরো বেরো, হ্যাঁ বেরো।
চলো তাহলে, চলো, টাটা, অল the best সবাইকে, টাটা।